ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمداً عبده ورسوله أرسله بالحق بشيراً ونذيراً وداعياً إلى الله وسرا ودم منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المدين وفي فرقته الحميد. شو أقول يا <applause> عبد

وقال رسول الله صلى الله عليه وسلم في حديث الشريف: من رأى منكم منتظر فليغيره بيده فان لم يستطع فبلسانه فان لم الصلاة والسلام اللهم صل على محمد النبي الأمي وعلى اله وسلم تسليما كثيرا كثيرا سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم

যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে আমাদেরকে সম্মানিত করলেন এবং আল্লাহ আমাদেরকে আমাদেরকে আল্লাহ দিলেন এই পৃথিবীর মধ্যে ভূত সম্পন্ন স্মৃতিশক্তি সম্পন্ন বুঝার মত ক্ষমতা একমাত্র আল্লাহ তালা মানুষকে দিলেন কাকে দিচ্ছেন ভাই

মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করার শুরুতেই যখন সৃষ্টি করতে যাবেন তখনই ফেরেস্তাদেরকে নিয়ে আল্লাহ তালা বলতেছেন মানুষকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে নিয়ে বসলেন এবং আল্লাহ তালা উপস্থাপন করতেছে যে আমি মানুষ সৃষ্টি করতে চাই সৃষ্টি করতে চাই মানুষ তাহলে এর দ্বারা কি বুঝা যায়

ফেরেশতাদেরকে আমাদের রব বললেন ইন্নি জাআইনুন ফিল আরদি খলিফা আমি পৃথিবীর মধ্যে খলিফা অর্থাৎ আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই বিষয়টা খেয়াল করবেন আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করেছেন মানুষ কি সৃষ্টি করেছে কিন্তু আল্লাহ শব্দ আনছেন খলিফা খলিফা আরবি শব্দ আর অর্থ হলো প্রতিনিধি এর অর্থ কি ভাই আল্লাহ বলতেছেন পৃথিবীতে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই

আমরা ফেরেশতা যারা আছি আমরাই তো আপনার প্রশংসা করি নাহলু আমরা তা'মরা উসামবিহু তাসবিহ করি অলকতি আপনার পবিত্রতা বর্ণনা করি তো আমরা যারা আছি আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি আমরা আপনার সব কিছু করি তাহলে আপনি নতুন করে আবার কেন সৃষ্টি বানাতে যান মানুষকে কেন বানাতে যাবে যে মানুষ মাইলেস মাইউস ফিহা দিবা যারা বিশ্বৃঙ্খলা সৃষ্টি করবে যারা রক্তপাত করবে পৃথিবীর মধ্যে কেন আপনি মানুষকে সৃষ্টি করতে চান তো তফসিলের মধ্যে মুফাসিল কেরাম বলছেন যে মানুষকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পৃথিবীর মধ্যে জিন জাতি সৃষ্টি করছিলেন এই জিন জাতি পৃথিবীর মধ্যে এসে মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত এমন কোন অন্যায় নাই যে অন্যায় তারা করে নাই এই অন্যায় কোন ফেরেস তারা দেখছে এই অন্যায় কারা দেখছে

তারা তোমরা যে বলতেছো তারা মারামারি করবে কাটাকাটি করবে তাদেরকে বানায় না আমি আল্লাহ জানি তারা মারামারি করবে কি করবে না কাটাকাটি করবে কি করবে না আমি আল্লাহ জানি তোমরা তা ফেরেশতাদের থেকে আর মত দিলেন না শুধু মানুষ সৃষ্টি করে নাই একটু খেয়াল করেন যে ফেরস্তাদের মতামত ছিল যে আল্লাহ যেহেতু মারামারি কাটাকাটি করবে আপনি তাদেরকে সৃষ্টি করেন না তো এরপরও আল্লাহ মানুষ সৃষ্টি করছেন মানুষ সৃষ্টি করে যেই ফেরেস তারা বলছে যে আল্লাহ মানুষ সৃষ্টি করে তারা মারামারি করবে আল্লাহ এমন একটা পরিস্থিতি তৈরি করলেন আল্লাহ আদম আলাহ সাল্লামকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে না হবে সবকিছু শিখাই দিলেন শিখাই নিয়ে ফেরেস আবার ডাকছেন প্রথম ডাকছিলেন মানুষ সৃষ্টি করবো কিনা দ্বিতীয়বার ডাকছেন ডেকে বলছেন যে তোমাদেরকে এই এই নামগুলোর কথা তোমাদেরকে জিজ্ঞেস করতেছি তোমরা কি এই নামগুলো বলতে পারো

আদম আলাইহিস সালামে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা আছে সব কিছু একটানে বলে দিছে সুবহানাল্লাহ এই যে পরিস্থিতি আল্লাহ সৃষ্টি করছেন। সৃষ্টি করে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন উসজুদুল লিআদম তোমরা যেহেতু পারো না আদম পারবে এখন তোমরা আদমের কি করো শ্রদ্ধা করো মূল তো উদ্দেশ্য ছিল হইছে ফেরেশতারা প্রথম বলছিল যে আপনি আদম সৃষ্টি করেন না

যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আমি সৃষ্টি করছি মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করছি আল্লাহ করার জন্য এখন মানুষ পৃথিবীতে আসার পরে শুধু আল্লাহর আপাদত করে নাকি শয়তান পূজা করে শয়তানেরও পূজা করে আপনারা পরিসংখ্যান জানেন যে সাতশো কোটি যদি সাতশো কোটি পাঁচ মানুষ হয় এর মধ্যে শুধুমাত্র দুইশো কোটি মুসলমান আর বাকি পাঁচশো কোটি কি কাফের বেইমান মুশ্রিক যা সমস্ত ধর্ম তো দুইশো কোটি আর পাঁচশো কোটি ওর থেকে থেকে আর বেশি ডিফারেন্স না তো আল্লাহ তালা বলছিলেন আমি তোমাদেরকে বানাইছি আমার আবাদত করার জন্য কিন্তু পৃথিবীর মধ্যে আসার পরে এখন অধিকাংশ মানুষ কার পূজা করে শয়তানের আর কম সংখ্যক মানুষ কার আবাদত করে আল্লাহ এখন আসেন সমস্ত মানুষকে আল্লাহ বানাইছেন কে বানাইছে ভাই আল্লাহ অনেক জিন এবং ইসান মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ মধ্যে তাহলে সমস্ত মানুষকে বানাইছেন কে আবার অনেক মানুষকে এবং জিনকে জাহার নামের মধ্যে দিবেন কে আল্লাহ তাহলে আল্লাহ বানাইলেন আল্লাহ আবার তাদেরকে কোথায় দিবেন জাহার নামের মধ্যে দিবেন কেন দিবেন সৃষ্টিকার আল্লাহ জাহার নামে দিবি কে আল্লাহ কেন দিবেন ওই যে প্রথম যে আদ্রা পড়ছিলাম খেয়াল করেন আল্লাহ বলছিল পৃথিবীর মধ্যে আমি প্রতিনিধি সৃষ্টি করতেছি মানুষ না আকৃতি মানুষ কিন্তু যাদেরকে আমি পৃথিবীর মধ্যে প্রেরণ করবো তারা হবে আমার প্রতিনিধি কার প্রতিনিধি এখন আল্লাহর প্রতিনিধি আল্লাহ সৃষ্টি করতেছেন পৃথিবীর মধ্যে যদি প্রতিনিধি হয় তাহলে সে পুরস্কার হিসাবে পুরস্কার হিসাবে কিভাবে আর যদি আল্লাহর প্রতিনিধি না হয় প্রতিনিধি হয় সে কি জানার পাবে এখন দেখেন আল্লাহর প্রতিনিধি কিভাবে হওয়া যাবে সহজ কথা হলো আল্লাহ যে আদেশ করছেন সে আদেশ মানলে আল্লাহ যে নিষেধ করছেন না করলে আল্লাহর প্রতিনিধি যে কিনা বলেন আর যদি আল্লাহর আদেশ মানাই না শয়তানের আদেশ মানে শয়তানের হুকুম মানে তাহলে সে কি আল্লাহর প্রতিনিধি নাকি শয়তানের প্রতিনিধি তাহলে একদম সহজ কথা হলো পৃথিবীর মধ্যে আমরা যারা আল্লাহর ইবাদত করি আল্লাহর কথা মানি ওই যে আল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই সত্যিকার তারা হলো আল্লাহর প্রতিনিধি ঠিক না বলেন আর যারা পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহর ইবাদত করে না আল্লাহর কথা মানে না বরং শয়তানের পূজা করে মূর্তির পূজা করে দেব দেবীর মধ্যে আমি প্রেরণ করার পরে তোমাদের মধ্যে দল হয়ে গেল কয়টা দুইটা একটা দল জান্নাতের দিকে আরেকটা দল কিসের দিকে

এতক্ষণ তো স্পষ্ট স্পষ্ট না ভাই এখন একটা দুঃখের কথা আসে যে ব্যক্তি ধরেন গার্মেন্টস এর মালিক গার্মেন্টস এর মধ্যে শ্রমিক আছে ঘোষণা করে দিছে যে শ্রমিক আমার কাজ করবে আট ঘন্টা ডিউটি করবে তারা ঠিক মতো কাজ করলে ঠিক মতো বেতন পাবে টাকা পাবে এই ঘোষণা করে দেওয়ার পরে কিছু শ্রমিক ঠিক আট ঘন্টা ডিউটি করে ঠিক মতো বেতন নিতেছে আর কিছু লোক গার্মেন্টস গার্মেন্টে যায় নাই নামও লেখায় নাই তারা টাকাও পায় না সমান সমান না কিছু লোক আছে যারা কাজ করে তারা টাকা পায় আর যারা কাজ করে না তারা টাকা পায় না কিন্তু দুঃখ আছে আমি কাজ করি না আমি টাকা পাবো কেন কিন্তু কিছু লোক আছে এমন যারা গার্মেন্টস এর মধ্যে নাম লেখা ঠিক যারা কর্মী তাদের খাতার মধ্যে নাম লেখা এসে ঠিক যেন আপনার গার্মেন্টের কাজ করুন কিন্তু আট ঘন্টা ডিউটি এক ঘন্টা ডিউটি করে অথবা ডিউটি করে না ঠিক মতো যায় না একদিন গেলে দুই দিন যায় না অথবা এর বদনাম করে মালিককে নিয়ে ষড়যন্ত্র করে চক্রান্ত করে এখন তারা কি বেতন পাবে কি পাবে যখন খাতার মধ্যে দেখবে যে এক ঘন্টা ডিউটি করছে দুই দিন আসছে একদিন আসছে না তারা কি পাবে পাবে না কিন্তু তারা আফসিস তাদের বেশি যারা নাম লেখাইছে সেও কি এখানে নাম লেখাইছে একটা জিনিস খেয়াল করেন যারা কাজ করবে নাম লেখাইছে তাদের মধ্যে তারাও নাম লেখাইছে কিন্তু ঠিক মতো ডিউটি করে নাই এর যে নিয়ম নীতি ওই নিয়ম নীতির বজরেবুত কাজ করছে যদি পূর্ণ 20 বছর পরে বলা হয় যে যারা যারা 15 বছর কাজ করছে গার্মেন্টস মধ্যে রেজিস্টার খাতার মধ্যে যাদের নাম আছে তাদেরকে 15 লাখ টাকা করে দেওয়া হবে পেনশন বা সুবিধা ভাতা দেওয়া হবে এখন যারা ঠিকমতো কাজ করছে তারা তো টাকা নিয়ে যাইতেছে যারা নাম লেখাইছে কিন্তু ঠিকমতো কাজ করে নাই তারা কিন্তু টাকাটা পাবে না এখন যারা নাম হই লেখায় নাই তাদের কোনো আফসোস নাই আমরা নাম লেখাইছি না আমরা টাকা পাবো না আস্তে ঠিক শুনে কিন্তু যারা নাম লেখাইছিল এক ঘন্টা দুই ঘন্টা একদিন দুই দিন কাজ করছে আবার দুই বছর কাজ করছে পরের বছর এমন একটা কাজ করছে যে কাজের কারণে গার্মেন্টস বের করে দিছি তাদের কিন্তু আফসোসের সীমা নাই যদি লাইগে থাকতে পারতাম আজকে তো পনেরো টাকা পেয়ে যেতাম দেখো এই বিষয়টা কেন বললাম আল্লাহর পৃথিবীতে আমরা যারা আসছি যারা একশো পার্সেন্ট আল্লাহকে মানি আমরা বলি যে আল্লাহ আমাদের প্রভু আমাদের প্রভুকে কথার উপর যদি আমরা থাকতে পারি আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে যারা এত নিষ্টভাবে বলছো বল রবগুন আল্লাহ আমাদের রত্বে যারা খামেজ দিলে খাঁটি দিলে বলতে পারছো যে আমাদের রব আল্লাহ এই কথা বলার পরে সমাজটা কম যারা এই কথার উপর অটল থাকছিলাম মৃত্যু পর্যন্ত যত জোর তুফান সব মারামারি কাটাকাটি হোক যারা আমি আল্লাহকে ভুলো নাই শত কষ্ট শত বাধা বিপত্তির পর তোমরা বলছিল আমাদের রবকে তারা এই কথাটা বলছিল আল্লাহ বলেন ফেরেস তারা আসমান থেকে নেমে আসে তাদেরকে বলতে থাকে মৃত্যুর সময় যখন তাদের মৃত্যুটা ঘরে আসে আজরাইল চলে আসে মৃত্যু নিয়ে যাবে নিয়ে যাবে তখন বলতে থাকে ফেরেস তারা নেমে আসে বলতে থাকে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু তোমাদের কোনো ভয় নাই তোমাদের চিন্তার কোন কারণ নাই ফাবশিরু বিল জান্নতি التى তুমতুউদু আল্লাহ যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দিয়েছে ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো সুবহানাল্লাহ